আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটা কথা বলতে আসলাম আজকে লাইভের মধ্যে। কথাটা হলো, কিছু মানুষকে আমি অ্যাভয়েড করে চলি। হুম, অ্যাভয়েড করে চলার পর আমি তাদেরকে ব্লক মারি। ব্লক মারার পরও সে, তাকে আমি যে কোনো কারণে ব্লক মারি কয়েকটা মানুষকে। ব্লক মারার পরও ও কি করে, মানে ব্লক মারার পরও বিভিন্ন ফেক আইডি দিয়ে আমার ইনবক্সে এসে মানে লুকালুকি করে, ভাই বাড়ি কোথায়, হ্যাঁ কি করেন কি না করেন, এই সেই হাবি জুবি যত রকমের মানে প্রশ্ন হচ্ছে আমাকে সব করে। এখন ফেক আইডি নিয়ে আসছে আমার ভিডিও দেখে, দেন আমাকে কমেন্ট করে। হ্যাঁ, কমেন্টস করার পর এখন আবার ইনবক্সে এসে মানে খোঁজাখুঁজি করে, ভাই বাড়ি কই, জন্ম কই, জানলা কই, এসব মানে জিজ্ঞেস করে। আচ্ছা, একটা মানুষ কতটা নির্লজ্জ হলে একটা মানুষের পিছনে পড়ে থাকে আমি বুঝি না। একটা মানুষ কতটা নির্লজ্জ হলে একটা মানুষের পিছনে পড়ে থাকে। হুম, আমি পৃথিবীতে অনেক মানুষ দেখছি বোকাচোদা টাইপের, কিন্তু এরকম বোকাচোদা টাইপের মানুষ আমি দেখিনি। মানে আমার বিভিন্ন ওয়েতে বিভিন্ন কনজারভেশন মানে অ্যাপ্রুভ করে সে আমার বিভিন্ন ওয়েবসাইটে, যেমন আমার ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক, হ্যাঁ, তারপরে হচ্ছে টিকটক, লাইক তো অফ করে দিচ্ছি আমি। লাইভ কি অফ করার পর আমি একটা পার্সোনাল অ্যাপস চালাই, ইউজ করি। অ্যাপসটার মধ্যেও বিভিন্ন আইডি দিয়ে আমাকে মানে হেনস্থা করতেছে। যাই হোক, শেষমেশ একটা কথা বলতে চাই, তুমি যাই করো না কেন কিছু করতে পারবে না। আল্লাহ তাআলা মানুষকে মানে উপরে উঠায়। তুমি যদি সৎ পথে থাকো না, তুমি সবসময় উপরে উঠতে পারবা। দেন কথা হচ্ছে, তুমি যদি একটা মানুষের পিছনে লেগে থাকো, একদিন না একদিন ঠিকই তুমি হেনস্থ হবা, ঠিক আছে? সো কারো তুমি কাউকে আঘাত করলে ওই আঘাতের জবাব একদিন তুমি ঠিকই পাবে। কথাটা বলার কারণ হলো কি, পার্সোনালি বলা, হ্যাঁ, কেউ কারো গায়ে টাইনে নিও না। কথাটা বলতেছি, কয়েকজনকে বলছি মেনটেন করে, কেউ কে কি বলে তাতে I don't care, but don't care at me, okay? কারণ কেননা আমার পিছনে পড়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, আর কোনো বিকল্প নেই যে তুমি আমাকে হেনস্থ করবা বা হ্যাঁ একটু ডিপ্রেশন করবো, ডিপ্রেশন করলেও তাতে আমার কিছু যায় আসে না। কারণ কেননা তুমি যত কিছু করো বা যত লাইফে আমার পিছনে তুমি আমাকে যত ছোট করো না কেন, কারণ সৃষ্টিকর্তা আমার সবসময় আমার সাথে আছে। কারণ আমি আমার সৎ পথে আমি চলি, আমি সৎ পথে উপার্জন করে খাই, হুম, সৎ পথে আমি ইনকাম করি, আমি অসৎ পথে ইনকাম করি না, আমি কষ্ট করি, হ্যাঁ, আমি কোনো কর্মকে ছোট করে দেখি না। আর আমি যে কাজ করি সেটা আমি হাজারবার সালাম করি, কারণ কেন ওই কর্ম দিয়ে আমার জীবন নির্বাহ করতেছি, এবং কি ওই কর্ম দিয়ে আমার পুরা সব কিছু চলতেছে, ওই কর্ম দিয়ে আমি মেনটেন করি, তার জন্য আমি আমার কর্মকে রেসপেক্ট করি অলওয়েজ। প্লাস কথাটা হচ্ছে কি, তুমি ভাই কারো ক্ষতি করিও না, কারণ তুমি আজকে একজনের ক্ষতি করবা, একদিন তোমার ক্ষতি আল্লাহ করবে। হুম, তুমি আমার সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, তোমার সাথে কারো ভালো আন্ডারস্ট্যান্ডিং আসছিল, হ্যাঁ, তুমি আজকে আমার সাথে করতেছো, কালকে আরেকজনের সাথে করবা, পরশুদিন আরেকজনের সাথে করবা, ওই জিনিসটা না অ্যাভয়েড করার ট্রাই করো, কেননা লাইফে কিছু একটা করতে হলে ওগুলো অ্যাভয়েড করতে হয়। আর কাউকে কাউকে নিয়ে লাইফে যদি তুমি হ্যাপি থাকতে চাও না, তুমি তোমার লাইফে অন্যজনকে নিয়ে আসতে দিও না, তাকে নিয়ে হ্যাপি থাকার ট্রাই করো। আজকে একজন ধরবা, কালকে আরেকজন ধরবা, ওইটা নিয়ে তোমার লাইফে তুমি কিছু করতে পারবা না। প্লাস কথাটা হল, আর একটা কথা হলো, তুমি আমার কোনো কিছু করতে পারবে না, হয়তো কিছুটা হেনস্থ করতে পারবা, কিছুটা ডিপ্রেশন মুডে রাখবা আমাকে, কিছু খারাপ কিছু করতে মানে করার চেষ্টা করবা, খারাপ কিছু করে হয়তো আমাকে হেনস্থ করতে পারবা, হয়তো দু চার পাঁচ দিন, হয়তো পাঁচ ছয় মাস, এক বছর, তারপর তুমি আমার কিছুই করতে পারবে না। কারণ কেননা আমি সৎ পথে থাকি, সৎ পথে ইনকাম করি, সৎ পথে খাই, তার জন্য তুমি আমার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ আল্লাহ তাআলা তো আছে একজনই উপরওয়ালা, ঠিক আছে? কারণ সৃষ্টিকর্তা কারো কখনো ক্ষতি করে না। তুমি যদি কখনো যদি খারাপ কিছু না করো, তাহলে সৃষ্টিকর্তা তোমার কখনো কি অমঙ্গল কাজ করবে না। তুমি আমাকে যত কিছু করো, যতই মানে হেনস্থা করো, কিছু করতে পারবে না। Be careful.